এখন আর আমার মতো বেড়া হই তো মাফিলো গেসলাম মাফিলো গেছি হেতান্দি শুনছি আমি দেশি গুঁড়া মাছটা পছন্দ করি এতান্দি আমার লেগে কই মাছ শিং মাছ ট্যাংরা মাছ রুটি দিয়া বানাইয়া দিছে দিসে বটে আমি ইচ্ছা মতো খাইছি পছন্দ হইছে খাইয়াটাই আসাচ্ছি ঘরে ওই যেতে খাৱাইতেছে খাইতে কইতাছে একটা জিনিস দোভাই রেখেছি আমি গেলে খানা শেষ আমার এখন যদি কেউ ফি ডে কানতাম ফারাম খাইতাম ফারতাম হয়তো কোথাও একটা জিনিস বাইরে আমি কি তাই না আপনার যে ডায়াবেটিস এটা আমি হুমছি এলাকা ঢাকাতে আপনার লেগে ওয়াডার দিয়া মিষ্টি বানাই আনছি চোদ্দশো টাকা কেজি কয়শো টাকা কেজি মো কথা কোনো কয়শো টাকা কেজি ওই চোদ্দশো টাকা কেজি আপনার লেগে মিষ্টি বানাই আনছি আমি কি মিষ্টি দি চাই আনছে পরে আমি কতক্ষণ চাইয়া রয়েছি খাইতাম ফারছি সাইয়া থাকে খাইতাম পারছি না কয়েকজন হুজুর একটা মিষ্টি খান আমি ওই তো পরে এটা কইছি যে একটা কাম করো যেহেতু আশা করি আনছো মিষ্টি দিয়ে আমার পছন্দ হইছে ও আসটা কই রাই থাকমান লোক কিছু জায়গা খা দিয়ে যাইতে দুইটা খাইয়া যাইতাম পরে আগনের সময় দুইটা খাইয়া কয়টা লইয়া এরপরে আইয়া বস ভাই এক দূরে তো খানাটা এক দূরে তো ফারলাম না তো ফারলাম না তো

আমাদের স্বভাবগুলো হয়ে গেছে কুকুরের স্বভাব মানে কষ্ট নিয়ন নাকে উচিত কথা কইয়া যাইগা ইয়ার হগলবা লাইনা নাই সারা বড় লাগাই যায় আছে কে হগলবা লাগা সকাল বেলা তিনটা গুস্তের টুকরা লই যাব পড়া তিনটা কথা কনো দাও তিনটা পড়া রে তিনটা টুকরা লই একটা কুত্তা আপনি ফালা কুত্তো রাস্তার কুত্তো অন্য কুত্তা দিকে দৌড়াইয়া ফিটটা একটা কুত্তার কাছে তিনটা গুস্তের টুকরা এইটা দি হালাইব

এবারে যে আমি খেড়ুইট হইছো কত ফারামনি কি কইতাম নি কথাটা বেশি কিচ্ছু না আজ যত 32 বছর মুস্তাক মাফিল করি এই বছরে এই একাধারে মাফিল আজকে শেষ অবস্থা এই বছর ওই যে শুরু করছিলাম সেপ্টেম্বর মাসো আর আজকে এই বছরের একটু শেষ হইয়া কয়েকদিন বিরতি পাইলাম কুরবানীদের পরে থেকে আবার লাগাতার প্রোগ্রাম আর পরে ইনশাআল্লাহ দেশের বাইরে যাব কুরবানীদের পর পরি যাব এর আগে কতগুলো প্রোগ্রাম বাংলাদেশে আমার আসছে তে মাসিদে কিছু প্রোগ্রাম একবার আছে খালি তা না মসজিদ উদ্বোধন হাফিজি মাতার ছাত্র ভাগড়ি তারপরে গিয়ে উডানো মসজিদের ভিতরে খান কাঠে তো রয়েছে কে রে যে ওয়াশ করি আমি আল্লাহ জানো যাই হোক যেই কথাটা বত্রিশ বছর হয়েছে ওয়াজ করি ওয়াজ করতে করতে আমার একটা অভিজ্ঞতা হইছে আজকে আইডলের মাহফিলে কদম দিয়া আবার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে আমার মনের সাক্ষী তাদের মাহফিল আল্লাহ কবুল করছেন যদি কবুল না করতো সুযোগ করে দিয়েছেন বিশ্বাস করি এবং আমার অনুভূতি যে আল্লাহ কবুল করে নিয়েছেন এবার একটা কথা বলি এই কবুল হওয়া মাহফিলটাতে এখন আমরা যারা আছি আমাদের আব্বা আম্মা এই কবরে যারা ঘুমিয়ে আছে মাহফিল কারে আপনারা কিন্তু বুঝেন নাই আপনারা বুঝছেন মাহফিল মানি কি বুঝছে আপনারা বুঝছেন মাহফিল মানি হইলো মাইক মাহফিল মানি হইলো ফ্যান্ডেল মাহফিল মানি হলো হুজুরে আইব আমরা বইয়া থা মহাজ করবো এটার নাম মাহফিল এটার নাম প্রকৃত অর্থে মাহফিল না মাহফিল কি এটা টের ফাইছে এই আইডলের যারা কবর ও তারা এই এই যে ভাই এলে গিয়ে তো কইসলাম যে সাইডা দিতাম নাকি না ভাই কেউ উঠে খেয়াল রাখবা যাতার লোক উঠাইলেই না ঠিক Ah, no vol voler que fes tot l'any que sí